সকালটা শুরু হলো দুটো সুন্দর নারিকেলের নাড়ু দিয়ে। তো খুব ভালো লাগে বন্ধুরা নারকেল নাড়ু খেতে, তোমরা কে কে পছন্দ করো? আমি তো ভীষণ ভালোবাসি। তো এটা খাবো, সাথে আছে এই যে মুড়ি আর মিষ্টির এই যে রস। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাইকে নতুন আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরেকটা vlog. তো কালকেই ভেবেছিলাম যে আজকে আমি শ্বশুরবাড়ি যাব, আর সে মতোই আর কি করছি। সকালবেলা মা সেদ্ধ ভাত করেছে, তাড়াতাড়ি করে একটুখানি সেদ্ধ ভাত খেয়ে তাড়াতাড়ি বের হবো, এটাই আর কি কথা ছিল। তারপরেও বাচ্চা নিয়ে বেরোতে বেরোতে ওই দুপুর হয়েই যায় কেন জানি না। এই সোনুকে স্নান করাবো, আমি স্নান করবো, এই যে সময় নেই। ওকে বলছি পাপা চলো খাই, ব্রেকফাস্ট করি, আর ও কিছুতেই শুনছে না, বলছে এরোপ্লেন বানিয়েছি চলো দেখো একটু দেখো একটু করে করে এই যে আমাকে দেখাচ্ছে। তো এখন যেহেতু ওর এরোপ্লেন দেখাচ্ছে তাই শ্যুট করতে দিচ্ছে, আবার অনেক সময় শ্যুট করতে দেবে না, না ক্যামেরা বন্ধ করো বন্ধ করো, এরকম টাইপের আর কি। ও যখন ওর মুড যেরকম থাকে আর কি। তো যাই হোক, এরোপ্লেন বানানো হয়ে গেছে, খেলছে। তো আমি ব্রেকফাস্টটা করে নিলাম, ওকে একটু খাইয়ে দিলাম মিষ্টির ঝোল দিয়ে। তো যাই হোক খাইয়ে টাইয়ে এখন আমি ভাবলাম চলো এবারে বিছানাটা তুলে নিই। বিছানাটা তোলা হয়নি, ভাবছিলাম আগে খেয়ে নেই, খিদে পেয়ে গেছে তো, তো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই যে এবারে বিছানাপত্র সব তুলব। আসলে ঠান্ডার দিন আর স্কুল যেহেতু বন্ধ, সোনু একটু লেট করেও উঠেছিল, তাই বিছানাটা আর কি তখন তোলা হয়নি আমি যখন উঠেছি। চলো এখন একে একে ভাঁজ করে নেই। আর এখন জানো তো এতগুলো কম্বল লাগে না, এখন মানে দুটো মা একটা নেয়, আমরা দুজন মিলে একটা নেই, ব্যাস হয়ে যায়। আগে তো এই তিনটাই নিতে লাগতো, এরকম ঠান্ডা ছিল। আস্তে আস্তে ঠান্ডাটা একটু একটু করে কমছে আর দিনটাও কিন্তু আস্তে আস্তে এখন একটু বাড়ছে। তো যাই হোক, হাতে এই জন্য এখন একটু সময় পাই, নাহলে তো ওই চারটা বাজতেই সাড়ে চারটা পাঁচটা বাজতেই একদম সন্ধে লেগে যায়। আর এখন একটু সময় হাতে পাওয়া যায়। তো যাই হোক, আমাদের জন্য ভালোই এটা হচ্ছে, তাই না? গৃহিণীদের জন্য সংসারের কাজ করার জন্য একটু হাতে সময় বেশি পেলে তো ভালোই হয় আমাদের। বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিয়েছি, এবারে ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই, আর ওইদিকের ঘরগুলোও পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। তারপরে তাড়াতাড়ি করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রেডি হয়ে যাবো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আজকে একটু আয়ুষ্মার সঙ্গে দেখা করে আসবো। সোনুটা বলছিল ওর সঙ্গে কবে থেকে সে খেলি না, তাই একটু ওর সঙ্গে দেখা করতে পারলে, একটু খেলতে পারলে মনে হয় ও খুশি হবে আর আমারও ভালো লাগবে। তো সাথে থাকো, চলো কাজগুলো এখন ঝটপট করে নিই।
সোনুকে গরম জল করে দিলাম, বালতিতে গরম জল ঠান্ডা জল মিক্সচার করে যেটুকু ও সহ্য করতে পারবে ওরকম করে দিয়ে আসলাম। আর সাবানটাও ওই মাজনিটার মধ্যে লাগিয়ে দিয়ে আসলাম, না হলে জানো তো ও সাবান একদম ঘষে ঘষে শেষ করে দেয় একদিনে। তো যাই হোক, ওই জন্য লাগিয়ে দিয়ে আসলাম আর বললাম যে এটা দিয়েই করবি তাহলেই হবে। আর স্নানটা আজকে একটু একা একা করে নাও, আমি এদিকে গুছিয়ে নিচ্ছি। তো অনেকদিন পর আজকেও নিজেই করছে, আগে কিন্তু পারতো করতো, এই বেশ কিছুদিন হলো আমিই করে দিই, করে করে এই যে আজকে করতেই চাচ্ছে না, অনেকদিন পর করছে বলে। তো আমি বললাম পাপা তুমি তো আগে পারতে, এখন কি ছোটো হচ্ছ, এখন তো পারো, এখন তুমি করে নাও, বড় হয়েছো। বলে ঠিক আছে। তো এখন স্নান করছে, আমি এদিকটায় গুছিয়ে নিচ্ছি। আর এখানটায় হচ্ছে ওই যে সেদিন ভাগ্নিরা সাজতে এসেছিলো, ওই প্যাকেটটা সাজুগুজুর জিনিস নিয়ে এসেছিলো কিছু, ওগুলো ছেড়েই গেছিলো ওরা, তো নিতেও আসছে না। বেশ কদিন হয়ে গেল, সরস্বতী পুজো তো সেই কবে হয়ে গেছে। তো ভাবলাম যে চলো প্যাকেটটা ওদিকে যাওয়ার সময় নিয়ে যাবো, বড়দির বাড়িতে দিয়ে যাব। তাহলে যেহেতু ওর বান্ধবী হয় ভাগ্নির আর কি, তাহলে ওরা তো যাওয়া আসা করেই, একসাথে দেখা হয়ই, তো ওদিকে ও দিয়ে দিতে পারবে। তো সেই জন্য প্যাকেটটা ওখানে গুছিয়ে রাখলাম যে এটা দিয়ে দেবো, সে কবে থেকে আছে। আর এই যে ও দেখো একটু করে ঘষছে, আবার বাইরে বের হয়ে আসছে। আমি বলছি পাপা ভেজা পায়ে বাইরে বারবার বের হয় না, এরকম করে ঘরটা ভিজে যায়, করে ওকে আবার ঘরের মধ্যে ঢুকিয়ে বাথরুমের মধ্যে ঢুকিয়ে দিয়ে এসে গুছিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর সোফা টোফার মধ্যে আর এইখানে দেখো আবর্জনা সব জমানো হয়েছে, কাগজ ছাড়া বেশি কিছু পাবে না, অন্য কিছু কাগজ দিয়েই ভর্তি। তো এদিক থেকে যত কাগজ বের হয় সোনুর সমস্ত, মানে প্রত্যেক দিন তো কাগজ কেটে কেটে কিছু না কিছু বানাবে, প্রচুর কাগজ জমে যায় জানো তো, কাগজের পাহাড়। তো ওগুলোকে এইখানটায় জমিয়ে রাখি, এদিকটায় জমিয়ে জমিয়ে ওই একটা প্যাকেটের ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে রাখি। আর আবর্জনা, ঘরের যত আবর্জনা আছে সব ডাস্টবিনে ওই দিকটায় রাখি, যে জন্য দুই দিকে আমাকে রাখতে হয় আর কি। এদিকে নর্মাল যেগুলো পেপার টেপার এগুলো থাকে, আর যেগুলো হচ্ছে রান্নাঘরের আবর্জনা ওগুলো তো আর এদিকে রাখা যায় না, এদিকে হচ্ছে ঠাকুরের মন্দির আছে, তো এদিকে আমি কাগজগুলোই ওই যে প্যাকেটে করে ভরে ভরে রাখি। আর ওই দিকটায় বাকি আবর্জনাগুলো, যত আবর্জনা আছে নোংরা টোংরা, ওগুলো সব ডাস্টবিনে ওইদিকে বেসিনের নিচে রেখে দিই। আর এখানে সোনু স্নান হয়ে গেছে, তো এবারে ওকে তেল মালিশ করে দিয়ে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি, ক্রিম ট্রিম লাগিয়ে তেল টেল মাথায় দিয়ে সাজুগুজু করিয়ে দিয়ে তারপরে স্নানে যাব আমি।
এই দেখো আমি আয়ুষের বাড়ি যাচ্ছি
কেন যাচ্ছ?
দেখা করতে
কার সাথে?
আয়ুষের সাথে।
হুম, দেখা করতে যেতে ইচ্ছে করছে?
হুম হুম তার জন্য দেখো রেডি হয়েছি।
আমারও স্নান শেষ, না স্নান শেষ, এখন ফটাফট রেডি হয়ে নেবো আমিও, শাড়িটা পরে নেবো, ব্যাস তাহলে একদম রেডি।
আর জানো
আর এই যে সকাল সকাল যাবো যাবো করে করেও বারোটা চল্লিশ হয়ে গেল।
আজ
স্নানে স্নান করতে গিয়ে দেখি ও জামা কাপড় কিছু ভিজিয়ে ফেলেছে ওর পরনের, ওগুলো তো এখন ধুতেই হবে, আর যেগুলো ভেজানো নয় ওগুলো রেখে দিয়েছে, এসে পরে ধোবো এখন। আর কালকে আমার আবার ওর আধার কার্ড আপডেটের ডেট আছে, অ্যাপয়েন্টমেন্ট যে দিয়েছিল তোমরা দেখেছিলে সেদিনকে ব্লগে বলেছিলাম, তো সেই ডেট কালকে, তো সেই জন্য আর কি আজকে আমাকে আসতেই হবে।
তো সে মানে রাস্তাটাও তো কম না, এখান থেকে যাবো ওখানে না হলে কিছু কিছুক্ষণ থাকবো, দেখা সাক্ষাৎ করবো, তারপরে আবার হচ্ছে ফিরে আসতে হবে। তো এতটা রাস্তা। আর আমি যে গাড়িগুলোতে যাওয়া আসা করি সেই গাড়িগুলো যে খুব ঘন যায় তা নয়, হঠাৎই একটা করে যায়, ক ঘন্টা পর পর যে আমি জানি না, ওই ম্যাজিক গাড়িগুলো আর কি। আর তাছাড়া অন্য গাড়িতে উঠলে আমার মাথা ঘুরে যাবে, বমি করে ফেলবো, তো সেই জন্য আর কি ওই গাড়িগুলো ধরতে হবে আমাকে। তাই তাড়াতাড়ি এখান থেকে গিয়ে তাড়াতাড়ি আবার ব্যাক করতে হবে। তো চলো দেখি কি করা যায়, কতটুকু কী করা যায়, সাথে থাকো।
আর জানো আর জানো আমি যখন আয়ুষের কাছে যাব তখন আমি আয়ুষের সাথে কি খেলবো বলো তো?
আস্তে এরকম নড়াচড়া করলে তো বুঝতে পারবে না, বেশি নড়াচড়া করো না।
আমি আয়ুষের সাথে কি খেলবো জন্য
কি খেলবে আমি জানি না, বলো।
তোর কাছে বলছিলাম।
লুডো।
হ্যাঁ, লুডো। এই দেখো এদিকে ভাত দিছে, আর এদিকে শাক, আর এটা
ফ্যান ভাত, একটা বেগুন পোড়া, আলু, শুকনো মাছ পোড়া।
বেগুন পোড়া, এটা শুকনা মাছ আর লবণ না লঙ্কা।
মাকে বলেছিলাম যে সেদ্ধ ভাত করলেই হবে, তো মা দেখো যেহেতু বেলাটা গড়িয়ে গড়িয়ে ওই দুপুরের দিকেই যাচ্ছে, সেজন্য এই যে একটু শাক ছিল ওটাও বানিয়েই ফেলেছে।
এই দেখো আমাদের সকালবেলার খাবার। এখন আমরা যাব খেয়ে দিয়ে আয়ুষের বাড়ি। কি করে মা?
ভুরুগুলো যে কবে থেকে সেই করারই চান্স পাই না, একদম ঘাস জঙ্গল হয়ে আছে, তো ওটাই একটুখানি ব্লেড দিয়েই বানিয়ে নিলাম।
মা কি করো?
সোনুকে তো আগে রেডি করাই ছিল, আর এই যে এখন খাওয়া দাওয়া সেরে আমিও রেডি হয়ে নিয়েছি। সোয়েটারটা যেহেতু হালকা পাতলা এটা পরে নিয়েছি, আর একটা চাদর নিয়েছি, গাড়িতে খুব হাওয়া লাগে তো সেই জন্য ব্যাগটা নিলাম।
এই দেখো এখানে সাদা সাদা কি হচ্ছে, এত বড় দেখছো? এইটুক ছিল, এত বড় হয়ে গেছে।
এটা যে সোনুর কি হয়েছে, ছুলি টাইপের নাকি দাঁত কিচ্ছু বুঝতে পারছি না। ছোট্ট ছিল, ছোট থেকে আবার বড় হয়েছে, চুলকায়ও না দেখি, আবার আস্তে আস্তে বড় হচ্ছে। তো শুভ বিকেল বন্ধুরা, সময় এখন দুটো বেজে বাইশ মিনিট। চলো এখন বেরোচ্ছি আমরা মাছ লাগে। তো এদিক দিয়েই যাচ্ছিলাম, তো সোনু বলছে মাম্মা ফোরটি রুপিসের চকলেট লাগবে। আমি বলি কেন চকলেট খাবে? বলে হ্যাঁ, আয়ুষের জন্য একটা, আমার জন্য একটা। তো এখান থেকে নিয়ে নেবে ও দুটো চকলেট। কোনটা নেবে? হুম, কোনটা চকলেট?
কি বলছি? দাঁড়িয়ে মিলি।
ডেয়ারি মিল্ক। টোয়েন্টি রুপিসের ডেয়ারি মিল্ক আছে না, দুইটা আছে। কিছু হবে কি? পঞ্চাশ টাকা সেটা আমি গাড়িতে দিতে লাগবে এখন। তোমারটা এখনই খাবে?
হুম, না আইসে
হুম, আচ্ছা একসঙ্গে খেয়ে তাহলে রেখে দাও।
দেখি চলো।
সেদিনকে ভাগ্নে ওরা সেজেছিল, তো ওর জিনিসগুলো আমাদের ঘরেই ছিল, তো ওগুলো আবার বড়দির ঘরে ঢুকে দিয়ে দিলাম। ভাগ্নির বান্ধবীর যেহেতু, তো ওর সঙ্গে তো দেখা হয়ই, ওদিকে যায়, তো ওখানে দিয়ে দিতে পারবে, ওদের সঙ্গে দেখা হলে দেখা দিয়ে দিতে পারবে, একসঙ্গে যেহেতু স্কুলে যায়। তো এই যে এটুকু মনে হয় এবার হেঁটে যেতে হবে, তো চলো ফটাফট হেঁটে যাই, গিয়ে তারপরে গাড়িতে ধরবো, গাড়িতে উঠবো। আর খেয়ে দিয়ে উঠে না তাড়াতাড়ি হাঁটাই যাচ্ছে না এরকম আর কি। তো চলো আশা করছি আজকে নাগাল পাবো, আয়ুষ সোনার দেখা করতে পারবো। যদি দেখা করতে পারি তো ভালো লাগবে। এখন ভাগ্নিকে দিদিকে ফোন করেছিলাম, ভাগ্নি ওরা বলছে মাসি এদিকে আসো, ভূমি মাগো রান্না করছে, তো বলছে আমার হাতে রান্না খেয়ে যাও আসো। কিন্তু আজকে আর হবে না মাগুকে বললাম, কারণ কালকেই এই যে ডেট পড়েছে, তো সেই জন্য আমাকে যত তাড়াতাড়ি সম্ভব ফিরতে হবে। হ্যাঁ, কারণ এখন বেজে গেল দেখো দেখতে দেখতেই আড়াইটা, আবার ফিরতে ফিরতে যদি রাত হয়ে যায় সেটাই চিন্তা করছি। হ্যাঁ, কিন্তু আসতেই হবে তবুও সন্ধ্যা হলেও। চলো পরে কথা বলছি। কত বাস আসছে, গাড়ি আসছে, সব ছেড়ে দিচ্ছি, কারণ আমি এই গাড়িতে যেতে পারি না। আমি হচ্ছে ওই অটো না হলে ওই ম্যাজিক গাড়িগুলো, এই দুটোর মধ্যে যে কোনো একটাতেই যেতে পারি। ফাইনালি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা টোটো, টোটো না সরি অটো পেলাম। আর তাও আবার মানে এখানে আমাকে এইভাবে ঠকিয়ে দিল, বলল যে আমি হচ্ছে যাব, আমি যে জায়গায় যাচ্ছি সেই জায়গা অবধি যাবে প্রথমে বললো, না মাঝখানে আর একটা জায়গায় থামানো হয়, ওই জায়গা অবধি কিন্তু গিয়েছে পরে এই গাড়িটা। তো যখন মানে ওই মাঝখানের জায়গাটার নাম বলছিল তবুও আমি দাঁড়িয়ে আছি। তারপরে হয়তো চালাকি করে আঙ্কেলটা বলেছিলেন যে আমাদের জায়গাটা, সেই নামটা বলছিলেন। তো আমার এরকম শুনে কেন যেন আমার নিজেরও কিন্তু খটকা লেগেছিলো যে প্রথমে ওই জায়গাটার নাম বললেন, তারপরে আবার আমাদের ওখানকার জায়গাটার নাম বলছেন। আমি বললাম সত্যি কি ওই জায়গায় যাবেন? বলে হ্যাঁ যাবো। করে আমাকে নিয়ে আসলেন, আসার পর অর্ধেক জায়গায় এনে আমাকে নামিয়ে দেওয়া হলো। তারপর আমি বললাম এভাবে ভেঙে ভেঙে গেলে তো আমার লস হয়ে যায়, মানে বেশি টাকা দিতে হয় আর কি।
আর এক গাড়িতে আসলে পরে আমাদের পঁচিশ টাকায় হয়ে যায়। তো যাই হোক, কী আর করা যাবে, ওখানে এনে আমাকে নামিয়ে দিলেন। আমি তো বেশি কিছু বলতেও পারি না। বললাম যে এরকম করে ভেঙে ভেঙে আসলে তো আমাদের লস হয়ে যায়। তা বলে কি যে লস তো হয়, কী আর করবো বলেন। আর কিছু বলি নাই, বললাম যাক যা হয়েছে হয়েছে আর কি, মানে নিজের মনকে বললাম আর কি। হ্যাঁ, আস্তে করে নেমে আর ওই আর একটা টোটোকে উনি আর একটা অটোকে উনি ধরিয়ে দিলেন, বললেন যে ওই অটো করে যাও। পরবর্তী অটোতে উঠে এই যে এখন যাচ্ছি। তো ওখানে দিদি বাড়ির পাশে নেমে আবার একটা টোটো করে তারপরে যেতে হবে আবার বাড়ি। আজকে আমার মোট চারবার গাড়ি বদলানো হবে, মানে টোটো করেও যাওয়া যায়, অটো করেও যাওয়া যায়, কিন্তু ওখানে নেমে আবার নতুন গাড়িতে উঠতে হবে। তো এই হলো অবস্থা। তো কী আর করা যাবে বলো। তারপরে ভাবলাম যাক, উনিও তো একটা সংসার চালান, একটু বুদ্ধি করে ওনাকে চলতে হয়। আবার মাঝে মাঝে ভাবি আমি সবাইকে এইভাবেই কিন্তু ছাড় দিয়ে দিই, সবাই আমাকে ঠকায়। আবার মানে আমি অত কিছু ভাবি না। তারপরে আবার ভাবি, মাঝে মধ্যে ভাবি যে আমারও তো একটা সংসার আছে, সেখানে মাঝে মধ্যে আমাকেও হিসেব করে চলতে হয় কটা টাকার জন্য। কিন্তু কী আর করা যাবে বলো, আমাকে তো আর কেউ ছাড় দেবে না। যখন আমি দেখি কোনো ডেলিভারি বয় আসে, দু টাকা চার টাকা পাঁচ টাকা পেলে বলে খুচরো নেই দেবো না, আমি বলি ঠিক আছে। কিন্তু আমার কাছ থেকে যখন পায় তখন এক টাকাও ছাড়ে না। আর তিন চার টাকা খুচরা পেলেও ওটাকে বলে যাও উপর থেকে মানে নিয়ে আসো, তখন আমাকে ওই সেকেন্ড ফ্লোরে উঠে তারপরে নিয়ে যেতে হয়। সামনের স্টপেজে যখন একজন মহিলা নেমে যাচ্ছিলেন, উনি কিন্তু রীতিমতো একদম জোর গলায় তর্ক করে ওনার টাকা উনি দিয়েছেন। মানে ওনার ন্যায্য যেটা দেওয়ার উনি সেটাই দেবেন, একটুও বেশি দেবেন না। কিন্তু আমি এগুলো করতেই পারি না এই কাজটা। ভালো আছিস? ঠিক বাড়ি? হুম হুম। হঠাৎ করে বিমানকে দেখতে পেয়েই আয়ুষ একদম এই বিমান করে দৌড়, আবার আমার ছেলে হ্যাঁ বলে দৌড়, দুজনে একবারে দৌড় এসে একখানে হলো। মানে দেখার মতো ছিল দৃশ্যটা। আর এদিকে যে আমার ক্যামেরা ব্যাক হয়ে গেছে সেদিকে আমার খেয়াল নেই, ওদের দুজনের এই কাণ্ডটাই দেখছি আমি। এতটাই খুশি হয়েছে ওরা একে অপরকে পেয়ে। আর বন্ধুরা মানে এই যে ভয়েস দিচ্ছি বারবার, জানি না কেন নোটিফিকেশান আসছে ভয়েসেরই, ওটাই রেকর্ড হচ্ছে কেন জানি না, তাই বারবার নোটিফিকেশানের আওয়াজ শুনতে পারছো তোমরা। কত খুশি। নন্দিনী ভালো আছো? কে ইলি বাবা, গালটা ফেটে গেছে, বেশি করে ক্রিম লাগাবা।
ওই যে বাড়ি চলে আসলাম। এদিকে দিকে ভাই বসে আছে, ওর সঙ্গে কথা বললাম, বললাম প্রিয়া আছে নাকি বাড়িতে, তো বললো যে আস। আয়ুষ কেমন আছো?
হ্যালো
ভালো? ভাত খাচ্ছ?
হ্যাঁ দাঁড়া, এটা ফ্রিজে রাখি।
আচ্ছা বাবা
হ্যাঁ দেখলাম গেল।
ভালো আছিস প্রিয়া? হুম,
বলো আমি জানি তোকে তোকে স্কুল দিতে কে আছে বলো?
আজকে রবিবার না?
স্কুল না আমি দেখতাম। আমি বলেছি
পাপা আসতেই ভালো, পড়ে যাবো।
তুই যে একটা গেম ডাউনলোড করছিস না অক্টোপাসের মতন, ওই শুন দাদা বলে হ্যাঁ ওখানে হাগি বগি থাকে আর মই ল্যাং লং।
দাদা বলছে তোমার সাথে কতদিন খেলে না।
জানি
তো দেখো দু ভাই দুজনকে পেয়ে এত খুশি হয়েছে, খুশিতে ওরা মত্ত হয়ে গেছে। আর এদিকে আমাদের ক্ষেতটা এদিকে দেখলাম একটুখানি, বেরোনোর আর সময় নেই ওদিকে ঘোরাঘুরি করার, কারণ হচ্ছে দেখো বেলাটা কোথায় গেছে, সূর্যি মামা কিন্তু ওই দেখো গাছের ডগায়। বারবার থেমে থেমে আসার কারণে মনে হচ্ছে এক ঘন্টারও একটু বেশি লেগেছে আমার আসতে। বাগানটা কিন্তু আমাদের ভীষণ সুন্দর লাগছে বিকেলেরই মিষ্টি রোদে, বলো।
গ্লাস ফ্লাস সব ফেটে গেল, আবার ঠিক হয়ে গেল, আবার বেঁকে গেল। গ্লাস ভেঙে দেখবি, গ্লাস ভাঙবে জানি আমি, তুই আগেও খেলছিস মনে হচ্ছে।
গেম খেলতে ব্যস্ত।
হ্যাঁ। উই থাপ্পড় লাগা দাও। ওই ও ওই কেউ কেউ গোল গোল ঘুমো দেয়। We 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 নিয়ে বলছিস তোর কাছে সব গাড়ি আছে, তোর কাছে ডায়মন্ডও আছে, তাহলে কই?
এই ওই ডায়মন্ড বলি নাই,
ও ওদিকে পাঠাই দিলি, আর তুই পাঠাই দিলি।
পুরো পুরো আসমানে পাঠাইলাম।
কোথা থেকে আসে
হুম, পয়সা জমাইলে
কামাই করে পয়সা।
কামাই করে
হুম,
পয়সা জমাইলি। ওই একটা ওই বাবান বাবান দাঁড়া,
আমিও আমার দাদা আমিও পয়সা জমাই। হ্যাঁ
চা শেষ হলে রাস্তা বাবা মুশকিল হয়ে যাবে।
বাবান দাঁড়া, একটা জাত থেকে এক তোকে আবার বাবান বলি জান, দাঁড়া, একটা একটা জাত থেকে পয়সা জমাবো দেখবি।
হুম হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা কই জায়গা থেকে?
এ ডুকুর,
হ্যাঁ, এখান থেকে পয়সা জমায়।
এ
ঠান্ডা লাগছে আয়ুষ? ঠান্ডা লাগে না? হুম,
ও রেস হবে, দেখ না ওটা কালারও চেঞ্জ হয়ে গেল,
কালারটা চেঞ্জ হবেই। এখানে রাস্তা যাচ্ছে।
আর দেখ এমন মনে হচ্ছে কি ফটো নিচ্ছে, দেখবি খচা।
পা ঠান্ডা হয়ে গেছে তো।
এ
আমা আমাকে দাদা আমি রেস করবো, একটু রেস করবো।
ও ভাই কি ড্রাইভ ড্রাইভ মারলাম।
ড্রাইভ নয় ড্রিফট। ও ভাই বিনা গেট করে।
এ গিনা না গেট ভাঙলাম না কিছু। হ্যাঁ
হ্যাঁ ওদিকে ওদিকে আছে, এদিকে পুম আর ওদিকে আছে। আরে
এক টুকুস
আরে
কি সব বলে রে।
তবু দেখ না পাছাটা ঠিক আছে এখনো।
ঠিক নাই।
কি হলো?
হাট।
আরে কেউ বেঁধে দিল।
আরে ইয়ার এক
শেষ, খেলা শেষ।
না খেলা শেষ হয়নি।
আসো চলো আমাদের বাড়ি যাবা। যাবা আমাদের বাড়ি যাবা?
হ্যাঁ না
কেন?
আমা
আর দিল্লি যাবো ডাক্তার দাইতে। ও সকাল হয়ে গেল, ওয়াও।
মা আমাকে দা না মোবাইল, আমি
হুম হুম, তুমি তো তুমি তো ব্রাভো বয় না?
ও হুম হুম
তুমি ব্রাভো বয় না? তুমি ভয় পাও না তাই না? তুমি তো কোনো কিছু ভয় পাও না তাই না? ভয় পেতে হয় না তাই না?
হুম উ উ
হুম, গুড বয়।
আরে কই চলে গেলি?
ও লাগতে লাগতে বাঁচলাম।
হ্যাঁ নালে হেগে দিত।
এই
ঠিক কি বলে রে।
আরে ইয়েলোটা দেখ কোন দিকে, তুই কোন দিকে যাচ্ছিস?
আরে এটা এমনি ঘুরে বেশি বেশি কম ঘুরে এটা। তাই ও ওই আসলে লাগছে।
আরে ওটা ইয়েলো গেল কই গেল?
আরে ও ও
প্রিয়া ভাত খেতে বললো, সোনুকেও বললো, কিন্তু খেয়ে উঠেই যেহেতু এসছি তো বললাম খাবো না, কিছু করতে হবে না এই সময়। তো তো বলছে তাহলে চাটা করি। চাটা খাওয়ার পর পার্সোনালি অনেকক্ষণ প্রিয়ার সঙ্গে গল্প টল্প করলাম, মানে কি করবে না করবে ওই সম্বন্ধে, সেগুলো আর শ্যুট করিনি। তো যাই হোক, সবাই ওর পাশে থেকেও এতটুকুই কামনা করব।
জিতা।
হ্যাঁ
আরে ভাই সে ঘুরে গেল।
বললাম চা করতে লাগবে না, তবু দেখো চা চা করে নিয়ে আসলো।
তাও আবার কাছে ক্র্যাক এসে পড়লো। হুম
আর ভাত খেয়ে উঠে এসছি।
ইয়েস,
এতগুলো পয়সা দাঁড়াতে আমি পয়সা জমাই।
ওই জন্য ওই জন্য বলছিলাম কিছু
দেখলি
তা হচ্ছে এই যে অল্প যেগুলো ই আছে না ওগুলো বেশি পয়সা দেয়।
লাগবে না।
আর একটা কোথা থেকে পয়সা জমাইতে পাই?
কি
নাও।
আমি জানি ওইটা দেশে হবে।
ওর কাজের ডিস্টার্ব করে দিলাম, কাজ করছিল।
না আমি এখন স্নান করতাম, কাজের ডিস্টার্ব না, স্নান করতাম, কাজ হয়ে গেছে।
ওই এটা খুশবু বোধ যাচ্ছে।
খুশবু এই যে এখান থেকে বানানা আছে।
কাজ তো লেট হয়, যে কাজ কত তাড়াতাড়ি হয়ে যায় সেগুলা ওই বসে থাকতে থাকতে চিন্তা করতে করতে রাত হয়ে যায়,
ওই তুই এখান দিয়েও বেশি পয়সা জমাইতে পাই এখানে। কই দেখাটা?
হ্যাঁ
সন্ধ্যা হয়ে যায়।
আরে এখান দিয়ে তোর মার মোবাইলে যখন এইটা আসবে না এখানে ক্লিক করবি, দেখবি যা পয়সা পাবি, জানিস?
ওইটাই, আর বেশি চিন্তা করিস না, কী করবি সব ভগবানের উপরে এখন ছেড়ে দিতে লাগবে। চেষ্টা চালিয়ে যা, ঠিক হয়ে যাবে সব।
দেখা, এটার জন্য অনেকক্ষণ অনেকক্ষণ চলাইতে লাগবে গাড়ি।
চলো
বাবা খেয়ে নাও আগে,
যাই,
চাটা খেয়ে নিই।
আগে খেয়ে নাও।
কাপটা কি সুন্দর,
কাপটা কি সুন্দর।
আয়ুষ বলে হাড়ির কাপ, বলে হাড়ির কাপ।
এটা কি মেলাবাড়ির না অন্য জায়গা
হুম
হ্যাঁ
থেকে?
খেয়ে দেখ,
এই যে একটা আর ওই যে একটা সবুজ,
তা আমাদের চোখে পড়ে না
বলবি তো কি
ওই যে ওই যে সবুজ একটা।
কেন এত সুন্দর?
হুম
খেয়ে দেখ।
ওরে বাবা,
বিস্কুট খাচ্ছিস কি লাগে
অনেক চা লাগে এগুলোতে, মানে অনেক চা দিলে তবে ভর্তি হয়।
হ্যাঁ অনেকগুলো চা, দুই কাপের চা এখানে এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ দুই কাপের চা।
বলতো? কি হুম যাইস না?
তো এই যে ও টাইমে চা বললাম ভাত খাইতে, ভাত খাবে না বলে।
হুম যাই না।
ভাত খেয়ে উঠে এসছি,
যাইস না?
আর আজকে তো কি বানালাম,
বানানা শেক,
বানানা শেক
সর্ষে বাটা দিয়ে হচ্ছে চচ্চড়ি,
শেক নয়
খাবে না?
লাউয়ের কুমড়ার ডোকার আর মাথা দিয়ে মা লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে।
ক্যা খানা। মাকে বল তুই ভালো জিনিস রিলস
তো চলো আমি
ওরা বেবি
খুব ভালো লাগলো।
বল বলছি আজকে থাকতে, রবিবার
বেবি টিভি ম্যান, টিভি ম্যান
না এই যে আসলাম, দেখা করলাম,
কালকে।
ও
এটাই অনেক বেশি, এটাই ভালো লাগলো আমার কাছে।
আর এরা দুজনে এত খেলতেছে,
হ্যাঁ ওরা তো খেলায় মত্ত,
বললাম যে আজকে থাকো তাহলে আরও একদিন আয়ুষ মানে ইয়ে হবে আর ওর সাথে খেলতে পারবে।
পরে আসা যাবে। আর এই কালকে আবার ইয়ে আছে তো, ওর আধার কার্ডটা আপডেট করার
হুম
ওই
জন্য ডেট আছে কালকে, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, তো কালকে ডেট দিয়েছে, কালকে এখন যেতেই লাগবে।
হুম
আধার কার্ডটা লাগবে, আয়ুষের বানানোই
হ্যাঁ
স্টিভ।
হয়নি।
এ দাদা,
যাই হোক চলো পরে কথা হচ্ছে।
আমি এটা স্টিভ বলি, এটা তো হিরো প্রাইম।
হ্যাঁ চোখটাই দেখিস নেই। এটা কি
জাদু
পালং শাক নিবি? বটুয়া
খেতে
কি আওয়াজ?
শাক, পালং শাক।
খেতে এখানে
হুম এই যে আমাদের উঠানে
ওর বাবা
কাশলামও ডেক করে দিলাম।
ভর্তি হয়েছে।
থাক, খাই সেটুকু,
না খাই প্রত্যেক দিনই হয়, তো সবাইকে দেই, সবাই নিয়ে যায়। বতুয়া শাক, পালং শাক। বতুয়া শাকটা অবশ্য অনেকদিন আনা হয়েছে।
কানটা ফুলিয়ে গেল।
প্যান খুলে গেছে
চাটা মিষ্টি হয়েছে,
এই বাচ্চাটা প্যান খুলে।
ঠিক আছে
অত জোরে হাসিস না, গলা ফাটিয়ে যাবে। ওই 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 ব্যাম্বো ব্যাম্বো ও।
যাই, কালকে যে বললাম এটার জন্যই তাড়াতাড়ি যেতে লাগবে।
অনেক দেরি হয়েছে, চারটার দিকে, বিকাল চারটায়, তাও যায়।
তা আমি না কোথাও মানে যেদিনকে যাবো ওই দিন অ্যাডভান্স থাকি, না হলে আমি নিজেই কখনোই মানে কোন দিক দিয়ে যে টাইমটা ই করে ফেলি নিজেই জানি না, ওর পাপা রাগ হয়ে যায়, টাইম ই করতে পারি না, লেট হয়ে যায়। ঠিক আছে আসি, সবাই খুব ভালো থেকো আর সবাই আশীর্বাদ করো আর যেন খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে চলে আসে ফিরে ভালো হয়ে, এটাই আর কি ভগবানের কাছে প্রার্থনা করবো আমরা।
এটাই। আর চিন্তা করিস না বেশি,
হুম, চিন্তা না করে কি আর থাকা যায়?
চিন্তা করিস না, চিন্তা করে কি হবে, সমাধানটা আস্তে আস্তে ঠান্ডা মাথায় খুঁজতে লাগবে। ওইটাই। আর আমাদের তো আগের লোনগুলো এখন ওগুলোই এখন চুকাইতে পারিনি, নাহলে ওখান থেকে কিছু না হলে।
না না, তো ওই ওই কথা তো ভাবাই যায় না, অসম্ভব। ওগুলা ভাবি না আমরা। ভাবি কি, আমরা ভাবি যে ওই লোনেও কি এমন একটা অ্যামাউন্ট না, কারো সাধ্য নাই যে চল্লিশ লাখ টাকা কি কেউ লোন দিবে?
হুম, ওইটাই। হ্যাঁ, মানে কেউ নিলেও একজন নিলেও হবে না, আরও কয়েকজন নিতে লাগবে।
তাহলে ওই কথা ভাবার প্রশ্ন আসে কেন? একজন নিলেও হবে না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য ওই কথা আমরা ভাবি না।
একজনকে হাইস্ট কত দেবে?
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
চোদ্দো পনেরো লাখ দেবে হয়তো,
ওই এতটাই অ্যামাউন্ট যেটা কিনা তোর লোন নিলেও হবে না, তার থেকে লোন না নেওয়াই ভালো।
হবে না। হ্যাঁ, সবাই পাশে থেকো ওর, সবাই পাশে থেকো।
হবেই না, হবেই না।
হ্যাঁ, এটা ছাড়া আর কিচ্ছু নেই। যতটুকু যে পারো সবাই ওকে সাহায্য করার চেষ্টা করো বাচ্চাটার জন্য।
এটা হচ্ছে ব্যাপার।
আয়ুষ যেও, হ্যাঁ ঘুরতে আসো, হ্যাঁ
আয় দাদা, বিমান দাদা যাইতেছে এদিকে আয়। মোবাইলটা রাখ, মোবাইলটা তো পরেও দেখতে পাবা তুমি। আসো, রাস্তা অব্দি আসো,
আসো যাবে
মোবাইলটা রেখে আসো। কেউ অসুবিধা হয় না?
তো।
এই ওই ভিডিও দেখো এমন করে না, ভিতরে তো একটা কিছু ঢুকলে এমন এমন করে না, এই যে সেম টু সেম এমন করে,
ও হ্যাঁ, ফুল গেঞ্জি থাকলে একবারে একটু যদি ইয়ে হয় বিরক্ত হয়ে যায়।
মানে বের করে দাও, বের করে দাও, এমন অত্যাচার করে।
হ্যাঁ, সাথে সাথে বের করে দিতে লাগবে।
এরা এমন নিজের বুদ্ধি কি করে, ভিতরটা কেমন করে ধরে রাখে, ধরিয়া তারপরে ঢুকায়।
হ্যাঁ হ্যাঁ, ও তাই করে। হ্যাঁ, একটা রুম ধরে থাকে, তারপরে ফুল জামাটা টানে, সোয়েটারটা পরাই, নাহলে যদি দেখে যে একটু উপরে উঠে গেল সেই বিরক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, এমন। এই যে পায়ের জুতা, এই জুতাগুলো এখন পরতে বলে তেরা হয়, মোজা বলে পায়ে খোঁচা লাগে, কত কিছু।
হ্যাঁ, তারপরে এই যে ফুল প্যান্ট পরবে
এই যে এই যে গেঞ্জির না, এই যে এলে দেখ নাই একটা সব খুলি দেওয়ার লাগে, এলেও খুলি দেওয়ার লাগে। আজ আমার টান দিয়ে উঠে যায়, খোঁচা মারে।
খোঁচা মারে ও তো, মানে নরম ছাড়া অন্য সোয়েটার পরবে না, একটু যদি খচখচ করে ওটা পরবেই না। আমি তখন কি করি, জবরদস্তি আমাকে এত মানে নষ্ট হয়ে যাবে কীরকম লাগে, মায়া লাগে, তো ফুল জামা পরিয়ে।
আমাকে ওই যে ইসে ও জামার ইয়েগুলো খুলে দিতে হয় আয়ুষের।
হুম, দুজনে খেলছে
বাড়িতে আইসাও মনে হয় যেন মানে সাগাই।
সাগাই। হ্যাঁ,
হ্যাঁ
নিজের আসলেও নিজের বাড়ি এসেও মনে হচ্ছে সাগাই আমি, এরকমই লাগে কোথাও গেলে, বাড়ি এসে মনে হয় সাগাই, অতিথি আসছে মনে হয় এরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হয়। বাড়ি এসেও মনে হচ্ছে যেন সাগাই। ঘরটা তো ঢুকলি তো না,
আর কি করি ঢুকে, কোনো দরকারই নেই ঘরে, আর ঢুকলাম না।
নিজের বাড়িতে এসেও মনে হয় যেন আজকে সাগাই।
হ্যাঁ,
আমাদের সাগাই মানে কি আত্মীয়।
মা মা বোধহয় নাই, বোধহয় ওদিকে গেছে।
ঘরেও ঢুকে নাই, যাইতেছে গা,
আসলাম একটু আয়ুষের সঙ্গে দেখা করতে, এটাই। আর ঘরে ঢুকি বা কি করি, ঘরে কিছু নেই, মানুষ নাই, কিছু নেই।
ঘরে কিছুই নেই।
ও মা ওইদিকে গেছে, চলো ওইদিকে গিয়ে দেখা করি।